আসসালামু আলাইকুম। বহুপদী ও বহুপদীর সমীকরণের আজকের ক্লাসে আমরা একটা গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে আলোচনা করব। X square plus P X plus Q সমান জিরো এবং X square plus Q X plus P সমান জিরো, এই সমীকরণ দ্বয়ের একটা মাত্র সাধারণ মূল থাকলে প্রমাণ করো যে এদের অপর মূল দুটি X square plus X plus P Q সমান জিরো এই সমীকরণটির মূলদ্বয় হবে। আমরা এই দুটো সমীকরণের একটা সাধারণ মূল আমরা বের করব এবং বাকি যে দুইটা মূল, ওই দুটা মূল দিয়ে আমাদের এই সমীকরণটা গঠন করে দেখাতে হবে, তাহলে আমাদের কাজ শেষ। তো আমরা অঙ্কটা শুরু করি। প্রথম সমীকরণটি X square plus P X plus Q সমান zero, X square plus P X plus Q সমান জিরো। ধরি ইহার মূল দুটি এ কমা বি। তাহলে মূল এবং সহগের সম্পর্ক হতে আমরা পাই যে অতএব মূলদ্বয়ের যোগফল এ প্লাস বি সমান মাইনাস বি বাই এ, এখানে বি হচ্ছে মাইনাস পি আর এ হলো ওয়ান, ওয়ান মানে ভাগ করলে এটাই হবে। আর মূলদ্বয়ের গুণফল এ বি সমান সি বাই এ, তো সি এখানে কিউ। এটা আমাদের প্রথম সমীকরণ। এখন দ্বিতীয় সমীকরণটি X square plus Q X plus P সমান জিরো, ধরি ইহার মূল দুটি ইহার মূল দুটি তো যেহেতু এই দুটো সমীকরণে একটা সাধারণ মূল থাকবে, তাহলে আমি একটা সাধারণ মূল এখানে রেখে দিই, ধরলাম যে এটা এ কমা সি, তাহলে এটা আমাদের সাধারণ মূল। তাহলে মূল এবং সহগের সম্পর্ক হতে যে অতএব মূলদ্বয়ের যোগফল এ প্লাস সি সমান মাইনাস কিউ আর এসি সমান লাস্টের পদ সি বাই এ, সি হলো এখানে কত পি। এখন এই দুটো সমীকরণের সাধারণ মূলটা হলো এ, তাহলে ওই সাধারণ মূল দ্বারা আমাদের দুইটা সমীকরণই সিদ্ধ হবে। তাহলে আমরা লিখে ফেলি যে এক্স সমান এ সাধারণ মূল, সাধারণ মূল, তাই উভয় সমীকরণ সিদ্ধ হবে, তাই উভয় সমীকরণ সিদ্ধ হবে। তাহলে আমাদের যেই প্রথম সমীকরণটা ছিল যে এক্স স্কোয়ার, তাহলে এক্স এর জায়গায় কি হবে? এ হবে, এক্স সমান এ। তাহলে আমাদের প্রথম সমীকরণটা হবে A square plus P A plus Q সমান জিরো। এটাকে দিলাম, আমরা এগুলোকে সমীকরণ নাম্বারিং করি। এক নম্বর সমীকরণ, এটা দুই নম্বর সমীকরণ, এটা তিন নম্বর সমীকরণ। আর দুই নম্বর সমীকরণে এক্স এর জায়গায় এ বসাবো, তাহলে এখানে হবে A square plus Q A plus P সমান জিরো। এটা আমাদের সমীকরণ চার। কেন করলাম? কারণ এক্স সমান এ সাধারণ মূল দ্বারা আমাদের দুটো সমীকরণই সিদ্ধ হবে। এখন আমরা এই তিন নম্বর থেকে চার নম্বর সমীকরণ বিয়োগ করব, চার নম্বর সমীকরণ বিয়োগ করব, তাহলে কি হবে দেখি তো। তাহলে আমরা এখন লিখি যে তিন বিয়োগ চার হতে পাই। আচ্ছা, তাহলে আমরা এখন এই পাশে করব। আমাদের তিন নম্বর সমীকরণ A square plus P A plus Q, এখান থেকে আমরা বাদ দেবো চার নম্বর, তাহলে minus A square minus Q A, minus দিয়ে গুণ দিব মাইনাস পি সমান জিরো। ওকে, তাহলে এখন এই যে এ কাটা যাবে, আর কি কাটা যাবে? আর কাটা যাবে না। তাহলে এখানে P A minus Q A, আমি যদি এই P A minus Q A থেকে এটা কমন নেই, তাহলে A into P minus Q, আর এই যে পি আর কিউ পার করে দেই, তাহলে পিটা হবে প্লাস আর কিউটা হবে মাইনাস, তাহলে বা এ সমান কত দাঁড়াবে? তাহলে P minus Q P minus Q কাটাকাটি দেওয়া ভাগ হবে, তাহলে এ সমান ওয়ান। এখন এর মানটা আমরা তিন এবং চারের যে কোনো একটাতে বসাই দিই, তিন নম্বর সমীকরণ হতে পাই। তিন নম্বর সমীকরণ হতে এ এর মান বসাবো। তাহলে এ এর মান যদি ওয়ান বসাই তাহলে ওয়ান প্লাস এখানে ওয়ান বসাবো, পি ইন্টু ওয়ান মানে পি প্লাস কিউ সমান জিরো, বা P plus Q plus one সমান জিরো। তো আমাদের এই এই পর্যন্ত কিন্তু আমরা আগের একটা অঙ্ক প্রমাণ করছিলাম, আমাদের অঙ্কটা এই পর্যন্ত ছিল একই অঙ্ক। তো আমরা এর পরে বাকি কাজটুকু করব। কি বলছে যে প্রমাণ করো যে আমাদের যে বাকি যে মূল দুটা, বাকি মূল দুটা কোনটা কোনটা, এ তো সাধারণ মূল, আর বাকি মূল কোনটা, বি আর সি। এই বি আর সি এই মূল দুটা আমাদের এই সমীকরণের মূলদ্বয় হবে, এটা আমাদের দেখাতে হবে। তাহলে আমরা এই বি আর সি এর মানটা এখন বার করার চেষ্টা করি। আচ্ছা, তাহলে এখন আমরা এই পর্যন্ত রেখে দিলাম। এখান থেকে আমাদের একটা মান কাজে লাগবে, আমাদের পরবর্তী মান বসাতে হবে। এই পি প্লাস কিউ সমান কত হবে, মাইনাস ওয়ান, এই মানটা আমরা পরে বসা দিব। তো এখানে এই P minus Q P minus Q কাটা দিলাম। আমরা জানি যে P minus Q not equals to zero, এই জন্যই কাটাকাটি করা গেল। এখানে এখানে নোট দিই একটা, তাহলে ভালো হবে, যেহেতু P minus Q not equals to zero, এই জন্য আমরা কাটাকাটি করতে পারলাম। আচ্ছা, P minus Q not equals to zero, P minus Q সমান জিরো হবে না। কেন হবে না? যদি পি মাইনাস কিউ সমান জিরো হয় তাহলে পি সমান কিউ হবে, হ্যাঁ, আর পি সমান যদি কিউ হয়, একটু ভালো করে খেয়াল করো তো, আমাদের এই সমীকরণটা আর এই সমীকরণটা পি আর কিউ যদি সমান হয় তাহলে দুটা সমীকরণ তো একটা সমীকরণ হয়ে যাবে, তখন একটাই সমীকরণ হবে, তার মানে পি সমান কিউ হবে না, আর পি সমান কিউ হলে আমাদের এই দুটা সমীকরণ একই রকম হয়ে যাবে। তো আমরা এখান এখান থেকে একটা মান একটু বের করে রাখবো, যে অতএব যে পি প্লাস কিউ সমান মাইনাস ওয়ান, এটা আমাদের পরবর্তীতে কাজে লাগবে। তো এখন আমরা বি আর সি এই যে দুটা মূল, এই দুটা মূল আমাদের এই সমীকরণের মূল যে হবে এটা আমাদের প্রমাণ করতে হবে। তাহলে এখন এখানে একটু খেয়াল করি, এখন এ বি সমান কত, কিউ। আচ্ছা, তাহলে বা যেহেতু এ এর মান ওয়ান তাহলে বি সমান কত হবে, বি সমান হবে কিউ, কেন এ এর মান ওয়ান। আবার এসি সমান পি, অতএব সি সমান, যেহেতু এর মান ওয়ান, সি সমান কত হবে, পি। ওকে, আমরা বি এবং সির মান পেয়ে গেছি। এখন আমরা বি এবং সি মূলদ্বয় দ্বারা গঠিত সমীকরণটি বের করব। যদি বের করে দেখি সমীকরণটা এটা, তাহলে আমাদের প্রমাণ হয়ে যাবে। এখন বি ও সি মূলদ্বয় দ্বারা গঠিত সমীকরণটি।
আমরা জানি যে দুটো মূল জানা থাকলে সমীকরণটা কি হয়, এক্স স্কোয়ার মাইনাস মূলদ্বয়ের যোগফল B plus C into X plus মূলদ্বয়ের গুণফল বিসি সমান জিরো। তাহলে বা এক্স স্কোয়ার মাইনাস বি এর মান কত, বি এর মান হলো কিউ, সি এর মান পি, তাহলে কিউ প্লাস পি, যেহেতু প্লাস পি প্লাস কিউ দেই একই কথা, P plus Q into X আর বিসি মানে পি কিউ, পি এবং কিউ গুণ করে দিলাম সমান জিরো। ওকে, বা এক্স স্কোয়ার মাইনাস, এই যে বলছিলাম পি প্লাস কিউ এর মানটা কাজে লাগবে, এই যে পি প্লাস কিউ এর মান কত মাইনাস ওয়ান, এখন এখানে বসা দিব, তাহলে minus one into X plus P Q সমান জিরো, তাহলে বা X square minus minus plus X plus P Q সমান জিরো। এই যে একটু ভালো করে খেয়াল করো, আমাদের কিন্তু সমীকরণটা হয়ে গেছে। তাহলে যেহেতু বি এবং সি মূলদ্বয় দ্বারা গঠিত সমীকরণ আমরা প্রমাণ করে ফেললাম, তাহলে আমাদের অঙ্ক শেষ। তাহলে আমরা লিখবো যে প্রমাণিত, তাহলে আমরা বলতে পারবো যে সুতরাং অপর মূল দুটি লিখবো এখানে যে অপর মূল দুটি বি ও সি এই সমীকরণের মূল প্রমাণিত। আমরা এখানে লিখে দিব যে অতএব বি ও সি মূলদ্বয় প্রদত্ত সমীকরণটির মূল, নির্ণয় সমীকরণটির মূল, হ্যাঁ নির্ণয় বা প্রদত্ত, প্রদত্ত সমীকরণটির মূল, প্রদত্ত সমীকরণটির মূলদ্বয় প্রমাণিত। অঙ্কটা বড় ছিল এবং অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ। ধন্যবাদ সবাইকে।